একটু লিখে এখানে দেন কাউকে দিয়ে। আছে সুন্নাত আছে, ওয়াজিব আছে, নফল আছে। হ্যাঁ, বেতের নামাজ আছে, ওটি তো ওয়াজিব নামাজ। হ্যাঁ হ্যাঁ, পড়াবার অসুবিধা নাই। হ্যাঁ, বেতের নামাজ 3 রাকাত। হ্যাঁ যান, ঠিক আছে। বেরাদার ইসলাম চলো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসলমান নবী মুস্তাফা মা যেন জানিয়ে দিলেন, ও আমার উম্মত উম্মতানেরা, তোমরা ভালো করে শোনো, কবরে যে তিনটা প্রশ্ন হয় তিনটার উপরে চারটে নাই। কারণ মান রাব্বুকা মা দিনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কা হাজার রাজুল। আমার আল্লাহ সম্পর্কে প্রশ্ন হলো, নবী সম্পর্কে প্রশ্ন হয়েছে, এবার আপনার যেন কি বলে দ্বীন ইসলাম সম্পর্কে প্রশ্ন হয়ে গিয়েছে। এই 4 নম্বর প্রশ্নের আর দরকার পড়ে না। তার একটাই কারণ হলো আমাদের ইসলামের মধ্যে যে মূল বিষয়গুলো, এই তিনটের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সব দিয়ে দিয়েছে। কবরে গিয়ে তিনটা আপনার যেন প্রশ্ন, তবে এই প্রশ্ন তিনটা ইমানি না আমলি? এগুলা যদি না জানি হবে না। তিনটা প্রশ্ন জেনে গেলাম, এই তিনটা প্রশ্ন একটার মধ্যে আপনার আমলই নয়, সবগুলো হলো ইমানি প্রশ্ন। এই প্রশ্নগুলো যারা এই প্রশ্নের মধ্যে আকীদা রেখেছে তারা হলো ইমানদার, তারা হলো মুসলমান, তারাই হলো জান্নাতি। বিরাদার ইসলাম, তিনটা প্রশ্নের মধ্যে কোনো আমল নাই, নামাজের কথা নাই, রোজার কথা নয়, হজের কথা নয়, যাকাতের কথা নয়। তিনটা প্রশ্ন হলো ইমানি। আর এই তিন প্রশ্ন নেওয়ার পরে আপনি যখন আখিরাতে মরণের পরে কবর থেকে যখন উঠে যাবে, আল্লাহ পাকের কাছে হিসাব দেওয়ার জন্য খাড়া হয়ে যাবে, সেই দিন আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যেন আমলের কথা জিজ্ঞাসা করবেন। পৃথিবীতে যতগুলো আমল আছে এর মধ্যে সর্বপ্রথম আমল আল্লাহর নবী যেটা বললেন ইকামিস সালাত। প্রথম হাদিস যেটা পড়েছিলাম, আল্লাহর নবী বলছেন ইকামিস সালাত, নামাজ কায়েম করো। আমার আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে, বান্দা রে, ও আমার বান্দে, দুনিয়ার বুকে যা চেয়েছো আমি আল্লাহ তোমাকে তাই দিয়েছি, আমার জন্য কি নিয়ে এসেছো বলো? সেই দিন আমার জন্য আমরা আল্লাহ পাকের কাছে কি জবাব দেব? যদি বলতে পারি আল্লাহ আমি যে নামাজি ছিলাম, নামাজ পড়ে এসেছি, নামাজ নিয়ে এসেছি, আল্লাহর দয়া হলে জান্নাতে দিয়ে দিবি। আর যদি না থাকে সেই দিন বলবো হা হা লাদরি আমার কাছে কিছু নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন বলবি, বান্দা তোমাকে এত কিছু দুনিয়ার বুকে দেওয়ার পরে তুমি আমার কাছে আসোনি বলে কেন? ও আমার ভাই মুসলমানেরা গো, নামাজের মধ্যে পাওয়া টাকা যায় কি দেখুন একবার, তাহলে বুঝতে পারবেন নামাজের মধ্যে কি পাওয়া যায়। আল্লাহ পাক আপনাদেরকে কত ভালোবেসেছেন। আল্লাহর 18,000 মাখলুকাতকে যে তৈরি করেছেন, এর মধ্যে সবচাইতে মানব জাতিকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ প্রাধান্য দান করেছেন। আল্লাহ বলছে, মানুষ রে, আমি যে 18,000 মাখলুকাতকে তৈরি করলাম, তার মধ্যে সবচাইতে তোমাদেরকে গুরুত্ব দিলাম, তোমাদেরকে প্রাধান্য দিলাম, তোমরা একবারও ভাবলে না। আল্লাহ তাবারাকা তাআলার নবী জানিয়ে দিলেন, কোন ব্যক্তি যখন ফজরে মুয়াজ্জিন হাক দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, এই বলে যখন মুয়াজ্জিন আজান দিয়ে দেয়, মানুষ যখন ঘুম ছেড়ে দেয়, মানুষ যখন বিছানা ছেড়ে দেয়, সেই ছেড়ে দেওয়ার পরে নামাজের জন্য খাড়া হয়। মসজিদে হলেও হলো, বাড়িতে হলেও হলো, মাঠে জঙ্গলে আপনি যেখানেই পান না কেন নামাজ পড়েন, যেই জায়গায় আপনি নামাজ পড়বেন অসুবিধা নেই। আল্লাহর নবী বললেন, নামাজের স্থান যদি তুমি ছেড়ে দাও, নামাজ সমাপ্ত করে স্থান পরিবর্তন করে নিলে, আমার রাসূলুল্লাহ বললেন, আল ওয়াজহুম মিন নূর, আল্লাহ তাবারকা তাআলা তোমার জন্য চেহারাটাকে সুন্দর করবে, কোনো ক্ষত বিক্ষত হতে দিবে না। শুধু তাই নয়, তোমার জন্য সকাল থেকে নিয়ে মাগরিব যতক্ষণ আজান না হবে, সারাটা দিন একটা ফারিস্তা তোমার সিকিউরিটি গার্ড বানায়া দিবে। ফজরে যারা নামাজ পড়ে গো, তাদের জন্য সিকিউরিটি গার্ড আল্লাহ পাকের ফারিস্তা রয়েছে। বাবা চিন্তা করিয়েন না। এর জন্য নবী বলছেন নামাজে সব পাওয়া যায়, তুমি নামাজে যেটা চাইবে আল্লাহর কাছে তুমি পেয়ে যাবে, চলে যাও। ফজরের নামাজ পড়লে যেমন আল্লাহ পাক আমাকে সিকিউরিটি গার্ড দিয়ে দিল, চলুন আপনি জোহরের জন্য। আল্লাহর নবী আমার বললেন, ও আমার উম্মত উম্মাতানেরা, আল্লাহর বান্দারা, ফজরের নামাজ পড়ে রুজি রোজগারের জন্য চলে গিয়েছো, কারণ আল্লাহ কোরআন পাকের মধ্যে বলে দিয়েছে, ইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ। আল্লাহ বলে, এই আমার বান্দারা, যখন তোমাদের নামাজ সমাপ্ত হয়ে যাবে, তোমরা রুজি রোজগারের জন্য জমিনের দিকে ছড়িয়ে যাও। আল্লাহর বান্দা যখন জমিনের দিকে ছড়িয়ে যায়, যাওয়ার পরে যেই যেখানে তাকে মুয়াজ্জিন আবার আজান দেয়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে আজান দিয়ে দেয়। আর আল্লাহর বান্দা বান্দি যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ রাসূল বলছেন, আর রিজকু বারাকাতিল্লাহ, ওই যোহরের নামাজ আদায় করার জন্য আমার আল্লাহ তার রুজিতে বরকত দান করে। জোরে বলে সুবহানাল্লাহ। এত বরকত দান করে তুমি জানো না, তুমি বুঝতে পারবে না। তার দায়িত্ব রাসূলুল্লাহ দিয়ে নিয়েছেন। বুখারী শরীফের একটা হাদিস আছে, আল্লাহর নবী বলছেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। রাসূলুল্লাহ বললেন, আল্লাহ পাক দেনেওয়ালা আর রাসূল আমি হলাম বন্টনকারী। জোরে বলি ভাই গো, ডাইরেক্ট আল্লাহর কাছে চাইছেন, চান অসুবিধা নাই, আমি তো মানা করি না, নিষেধ করছি না, তবে জেনে রাখুন সিস্টেমটা বজায় রাখুন। সিস্টেম যদি বজায় না থাকে হবে না, আল্লাহ পাক আপনাকে দেবে না, দেবে না। সিস্টেম বজায় রাখতে হবে, আল্লাহ যেভাবে চাইতে বলেছে সেইভাবে আপনাকে নিতে হবে।
কিভাবে আল্লাহ নিতে বলেছেন? আল্লাহ বলছে আমি সব তোমার চাওয়াগুলো দিয়ে দেব। আচ্ছা এবার বলুন, এখানে একটা ক্লিয়ার বুঝিয়ে দিই, আজকের জলসাটা সম্পূর্ণ আলাদাভাবে বোঝানোর চেষ্টা করছি। বলুন, আল্লাহ তাবারাকা তাআলার নবী বললেন এবং আমরাও বলি যে নামাজের মধ্যে সব আছে, আছে না নাই? এবার বলেন, আল্লাহ দেনেওয়ালা, আল্লাহ দেনেওয়ালা। তো আল্লাহ পাকের নবী বললেন জোহরের নামাজ পড়লে রুজিতে বরকত হয়। আমি জোহরের নামাজ পড়লাম না, আল্লাহকে বলছি দেন দেন, হবে? হবে কি আপনারা বলুন? হবে? হবে না। কেন হবে না? বলে এই কারণে হবে না, জোহরের নামাজ আল্লাহ বরকত রেখেছেন। আমি জোহরের নামাজ না দায় না করে আল্লাহর কাছে চেয়েছি বাবা, তাহলে চাইনি তো আমি পীরের কাছে, মৌলবীর কাছে, আপনি মাজারে চাননি, চেয়েছেন কার কাছে? আল্লাহর কাছে চেয়েছি, কিন্তু সিস্টেম তো আমার খারাপ হয়েছে। বলে কেন? আপনি নামাজ পড়েননি, আল্লাহর কাছে চেয়েছেন। তাহলে বোঝা গেল আপনি যে আল্লাহর কাছে চাইবেন আপনার মাধ্যম হলো নামাজ। এটা মাধ্যম হলো কিনা? তাহলে এটা একটা মাধ্যম। এবার পেটে অপারেশন করতে হবে, অ্যাপেন্ডিক্স হয়েছে মায়ের, মায়ের পেটে অ্যাপেন্ডিক্স, বাড়িতে কেটে বের করে দিলে হয় না? হবে না? কেন হবে না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ভুল তো কিছু নয়, নামাজ কেটে বের করে দিলে হবে না। বলছেন কেন হবে না? মৌলভী সাহেব বলে কেন ডাক্তারের কাছে যেতে হবে? কেন মাস্টারের কাছে গেলে হবে না? মাস্টারের কাছে গেলে হবে না? কেন বাচ্চাদের শিক্ষিত কম নাকি? এক আরেকটা মাস্টারি পড়ে ডাক্তারি পড়েছে, কিন্তু প্র্যাকটিক্যালে কিন্তু অপারেশন শিখেনি, ওর কাছে গেলে হবে না? এর কাছে হবে না। কেন হবে না? অন্যায় কোথায়? ও তো ডাক্তারি পড়েছে, প্র্যাকটিক্যাল লাগবে, হ্যাঁ না? এর জন্য কিছু কেটে ওরা পরীক্ষা করে। তাহলে বোঝা গেল শুধু ডাক্তার হলেই হবে না, কেটে বের করার সিস্টেমটাও জানতে হবে, কোথায় কাটতে হবে, কোনটা কাটতে হবে। যদি এই কাটার সিস্টেম না জানে তাহলে মাস্টারের কাছে গেলে মায়ের পেটের অপারেশন ভালো হবে না, অ্যাপেন্ডিক্স ভালো হবে না। যদি ডাক্তারের কাছে যান আর প্র্যাকটিক্যালে যিনি করেননি কোনোদিন অপারেশন, ওর কাছেও হবে না। তাহলে এই যে সিস্টেম আপনি এটাকে মেনে নিচ্ছেন, আর আল্লাহ পাক বলছে আর আমি তো দেব, তা আমার কাছে চাইতে হলে তো সিস্টেম তোমাকে লাগবেই। মেয়ের বিয়ে দিলাম না, বাচ্চা হবে? পরপুরুষের ব্যভিচার করেনি, বাচ্চা হবে? চাইবে তো আল্লাহর কাছে নাকি? আল্লাহ দেবে না। আল্লাহ বলছে মাধ্যম লাগবে, পুরুষের বিয়ে, পুরুষের সাথে বিয়ে দাও, একটা পুরুষের স্পর্শ লাগবে, এটাকে আল্লাহ বলছে মাধ্যম। আর আপনাদের মধ্যে আমাদের মধ্যে কিছু আছে, বলছে ওই এসব মানবো কেন, ডাইরেক্ট আল্লাহর কাছে যাবো, হবে না বাপ, এগুলো নিতে হবে। একই বন্ধু গো, একই স্কুলে একই কলেজে সব পড়াশোনা করেছে, কিন্তু মাস্টার আর ডাক্তারের কাছে গিয়ে আলাদা হয়ে যাচ্ছে। বহরমপুরে তো আপনার হাজার হাজার ডাক্তার আছে, কিন্তু যে কোনো ডাক্তারের কাছে গিয়ে হলে হবে? একটা হোমিও ডাক্তারের কাছে যান আর একটা অ্যালোপ্যাথিক ডাক্তারের কাছে যান, দুজনে কি পেট কেটে বের করবে? দুজনেই তো ডাক্তার নাকি?
কিন্তু দুজনেই তো জ্বরের ওষুধ দেবে, ব্যথার ওষুধ দেবে, দেবে না? জ্বরের ওষুধ, ব্যথার ওষুধ এগুলো তো দেবেই, কিন্তু দেখা গেল অপারেশনের জায়গায় আলাদা হয়ে যাবে। তাহলে এগুলো আমাদের ইসলাম। সবাই সকলে আমরা ফতুয়াবাজি করলে হবে না, সিস্টেমটা জানতে হবে যে আমার হক না কার হক। এর হক ও যদি নিয়ে নেয় হবে? আল্লাহ বলছে, বলে না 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 না, আমার কাছে আসতে হবে, আমার কাছে সিস্টেমে আসতে হবে, না হলে হবে না। এর জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত বলে আল্লাহ পাক দেনেওয়ালা, আল্লাহর কাছে চাইবো, আল্লাহই দেবে, কিন্তু আমরা সিস্টেমে চাইবো, মাধ্যমে চাইবো। বলে ডাক্তারের রোগ হলে ডাক্তারের কাছে গিয়ে ওষুধ চাইবো, আল্লাহকে বলবো না ভালো করে দাও, আল্লাহকে নামাজ পড়ে বলবো আল্লাহ তুমি সুস্থতা দান করো, হয়ে যেত, কিন্তু আল্লাহকে বলার পরও ডাক্তারের কাছে যেতে হবে। এটা একটা সিস্টেম আল্লাহ দিয়েছে, বলে চলে যাও তার কাছে। এটাও তোমাদের তদবিরের দরকার রয়েছে। তো বাপ মা যদি সন্তানকে তদবির না করে, সন্তান সন্তানের মতো হবে? হবে না। প্রত্যেকটা জিনিসের বাবা নিয়ম আছে। আমার রাসূলুল্লাহ বললে, ও আমার আল্লাহর বান্দারা, ও আমার উম্মত উম্মতানেরা, তোমরা যোহরের নামাজ পড়ো আর আল্লাহ পাক রব্বে কায়নাত তোমাদের রুজিতে বরকত দেবে। আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বন্টন করে দেব। আল্লাহর নবী জানিয়ে দিলেন আল্লাহই দিবে, কিন্তু বন্টনকারী আমি বন্টন করব, অসুবিধা নাই। নাম্বার 3, আল্লাহর নবী বললেন বান্দারা আল্লাহর শোনো শোনো তোমরা, বলে কি হলো? বলে তোমরা যে চাইবা চাইবা কার কাছে, একবার লক্ষ্য করে দেখুন না কেন, আমার আল্লাহ পাক রব্বে কায়নাত জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু নবী মুস্তাফা আমার জানিয়ে দিলে, তোমরা যখন আসরের নামাজটা আদায় করো, আসরের নামাজ আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও, ওই সময়তে আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলেন তোমাদের জন্য একটা হাদিস রয়েছে, বলে কি, মান তারাকা সালাতাল আসরি মুতাআম্মিদান ফাকাদ কাফারা। আল্লাহর নবী বলে বান্দারে আল্লাহর শুনে নাও শুনে নাও, তোমাদের জন্য আমি বড় খবর দিয়ে গেলাম, আসরের নামাজ জেনে বুঝে যদি কাজা করে দাও তোমরা অন্যায়কারী জুলুমকারী হয়ে গেলে। কিন্তু লেখা আছে ফাকাদ কাফারা, এবার আপনি যদি মানে করে নেন কাফের হয়ে যাবে। এর জন্য ডক্টর মুজাফফর মহসিন বাংলাদেশ থেকে ফতোয়া দিয়ে দিল। বলে কি দিল জানেন? বলে ফতোয়া দিল যারা নামাজ পড়ে না এরা হলো কাফির, এরা হলো কাফির, এদের জানাজাও হবে না, এদের জানাজা হবে না, এদের কাফন হবে না, এদেরকে আপনার দাফন করতে হবে না, খুঁড়ে আপনার যেন পুঁতে দিতে হবে। ডক্টর মুজাফফর বিন মহসিন আহলে হাদিসের মাওলানা ফতোয়া দিয়ে দিয়েছে অলরেডি, যারা নামাজ পড়ে না তারা কাফির, বেঈমান। আচ্ছা বলেন তো দেখি, ওদের মধ্যে সবাই নামাজ পড়ে?
তাহলে ওরা তো কাফের নাকি? ওর ফতোয়া অনুযায়ী আহলে হাদিস যারা আছে এদের যদি 100 ঘর থাকে আর যদি 90 ঘর নামাজ পড়ে, 10 ঘর আছে নামাজ পড়ে না, এরা হলো ওর ফতোয়া অনুযায়ী কাফের। তাহলে বলুন ওই কাফেরকে গ্রামে রাখা হবে? ওর সাথে চলা হবে? আরে বাপ পড়ে তো বেটা পড়ে না, তাহলে বাপ বেটা মিল আছে, চলবে না। মৌলবীকে জিজ্ঞাসা করতে হবে তো। ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বললেন, না না না, নবী মুস্তাফার হাদিস বোঝো, ফাকাদ কাফারা, অন্যায়কারী জুলুমকারী, এইটুকুকে বোঝানোর জন্য কোরআনের আয়াত আপনাকে দেখতে হবে বাবা। কোরআনের আয়াত যদি না দেখেন বুঝতে পারবেন না। বলে কোরআনের আয়াতে কি আছে? আমার আল্লাহ রব্বে কায়নাত জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু উনি জানিয়ে দিয়েছেন, যখন তুমি নামাজের জন্য খাড়া হবে, আকিম খাড়া হবে, কি করতে হবে? ইরাদা। তো বলছে ওযু করে নাও। তুমি নামাজের জন্য যখন ওখানে ওকিমা লেখা আছে নামাজের জন্য খাড়া হবে, তো বলছে তুমি এবার ওযু করো। আচ্ছা, নামাজের জন্য খাড়া হয়ে ওযু করা হবে? নামাজের জন্য দাঁড়িয়ে গেলাম আর ওযু করা হবে? তাহলে এবার আমি যে কথা বলছিলাম যে ফাকাত কাফারা শব্দের অর্থ কাফির নিয়ে নিয়েছে, দিয়ে যারা নামাজ পড়ে না তাদেরকে কাফের বলল। আর রাসূলুল্লাহ বলছেন অত্যাচারী। আর কোরআনের আয়াত আল্লাহ পাক বললেন যে নামাজের জন্য যখন তোমরা দাঁড়াবে তোমরা ওযু করো। তো মানেটা কি নিতে হবে জানেন? যে ওখানে আর দাঁড়ানো মানে নিতে হবে না, ওখানে মানে নিতে হবে নামাজের জন্য যখন এরাদা করেছো, নামাজের জন্য যখন মনস্থ করেছো, তো মানেগুলো ঠিক নিতে না জানলে হবে। যখন আমি এরাদা করলাম নামাজের জন্য, তাহলে বলছে ওযু করা হবে, আর খাড়া হয়ে গেলাম আর ওযু হবে? কিন্তু কোরআনে তো তাই লেখা আছে। তাহলে মানেটা যদি ঠিক না নেন, তো ডক্টর মুজাফফর বিন মহসিন বলল, বলে ফাকাত কাফারাও কাফের, একবার ডাইরেক্ট হতো গো, বলছে যে নামাজ পড়ে না ও কাফের, এইরকম উত্তর। আর হাদিস কোরআন কিছু নাই। আমি যে মৌলানাগুলোর নাম বলছি বাংলাদেশের, এদের সঙ্গে মিল করে আপনি দেখবেন আমার কথাগুলো যদি ভুল হয় আপনি বলবেন। তাহলে আপনার ঘরে তো কাফের আছে, আমাদেরকে কাফের বলে কি হবে? হ্যাঁ না? তাহলে হাদিসদের ঘরে কাফের হচ্ছে না? তাহলে তাদের ফতোয়ায়, হানাফিদের ফতোয়া নয় এটা। আল্লাহর হাবিব বললেন, বলে শোনো আল্লাহর বান্দারা, তোমরা যদি আজকে আসরের নামাজ জেনে বুঝে কাজা করে দাও, মুসলমান আমার ভাইরা লক্ষ্য করে দেখুন, তাহলে বুঝতে পারবে নামাজ যদি তোমরা ছেড়ে দাও তাহলে তোমরা অন্যায়কারী, অত্যাচারী, জুলুমকারী। বলে কতটুকু অন্যায়কারী, জুলুমকারী, অত্যাচারী হলে? আল্লাহর নবী বলছেন, বলে শোনো, ব্যভিচার করলে পারে মানুষ ভয় করে কি করে না?
ধরা পড়ে গেলে কি অবস্থা হবে? লক্ষ টাকা জরিমানা হবে। আরে জরিমানা যা হবে হবে, মান ইজ্জত চলে যাবে, হ্যাঁ না? বন্ধু আমার ভাইরা, তাহলে লক্ষ্য করুন, মান ইজ্জত চলে যাবে বলে আপনার যেন ভয় করে। তাই তো নবীর কাছে এক যুবক গিয়ে কেঁদেছিল, ব্যভিচার করে ফেলেছিল। কতটুকু দেখুন, নামাজ না পড়লে গুনাহ হয়। আল্লাহর নবী বলেছেন এগুলো বললে ঠিক আছে। ব্রাদার কি বলছেন? হাউমাউ করে কাঁদে। নবী বলছেন কাঁদছো কেন গো যুবক? উনি বলছেন, বলে হুজুর এত বড় গুনাহ করেছি, আর মনে হয় ভয় আমার যেন মাফ হবে কিনা। নবী আমার থমকে দাঁড়িয়ে গেলেন, কত বড় গুনাহ করেছো বলো তো দেখি। যুবকের কান্না শুনে নবী আমার থমকে দাঁড়িয়ে গিয়ে মনে করেছিলেন বিরাট আকারের গুনাহ করে ফেলেছে। আল্লাহর নবী বলছেন, বলে কি গুনাহ করেছো? উনি বলছেন হুজুর আমি তো অবিবাহিত, ব্যভিচার করে ফেলেছি, আমার দ্বারা ব্যভিচার হয়ে গিয়েছে। আল্লাহর নবী বলছেন শোনো, আল্লাহর কাছে তওবা করে নাও, এই ব্যভিচারের কথা কি আর কেউ জানে না কি বলো? যুবক বলছে লা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আর কেউ জানে না, আমি জানি, আর ওই মহিলাটা জানে, আর কেউ জানে না। নবী বললেন খবরদার, না না, এই কথার দ্বিতীয় কাউকে বলো না, আর দ্বিতীয়বার জেনাতে যেও না, ব্যভিচারী করো না, আল্লাহর কাছে তওবা করে নাও। গোপন গুনাহ থাকলে আল্লাহ গোপনে তোমাকে মাফ করে জান্নাতে দিয়ে দিতে পারে। গোপন গুনাহ কারোর সামনে প্রকাশ করবেন না, কোনদিন যদি কোনো গুনাহ করেছেন প্রকাশ করবেন না। নবী বলছে যুবক রে, প্রকাশ করিস না কারো সামনে, আল্লাহর কাছে তওবা করে নে। যুবক বলছে, বলে হুজুর তবে আপনি বলুন, আমি কি এত বড় গুনাহ করে তওবা করে মাফ হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন গফুর ও গাফফার, ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করে দেবে, তবে তওবাটা করতে হবে। কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উতুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ বলে ইমানদার তোমরা যদি অন্তর থেকে তোমরা তওবাতুন নাসুহা করে ফেলো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব তোমাদের বিগত দিনের গুনাহগুলো। জোরে বলে সুবহানাল্লাহ। আর কোনদিন যেও না, যেও না। যুবক বলে হুজুর তবে আপনি কেন ধীরকে দাঁড়িয়েছিলেন বলুন বলুন। নবী বলছে যুবক আমি ভেবেছিলাম তুমি আসরের নামাজ না পড়ে আমার কাছে এসেছো। কত বড় গুনাহ, জোরে বলবেন না, এত বড় গুনাহ। নবী মুস্তাফা বলছেন এত বড় গুনাহ, এতই গুনাহটা করে এসেছো ভেবেছিলাম। দুনিয়ার মানুষেরা লক্ষ্য করুন, তাহলে গুনাহ থেকে বাঁচতে হলে আমাদেরকে চিন্তা করতে হয়, কি করতে হবে? আল্লাহ নবী বললেন নামাজ যদি না পড়ো তার চাইতে বড় গুনাহ তোমার জন্য হয়। তোমরা ভেবে দেখোনি, তোমরা বুঝে দেখোনি, এর জন্য আমরা সর্বদা ভাববো, চিন্তা নিয়ে আসবো মাথায় গো, আমাদের দ্বারাই না হয়। এর জন্য ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন নামাজ না পড়লে কাফির হয় না, নামাজ না পড়লে বেঈমান হয়ে যায় না, ঈমান থাকে। তবে যে ইবাদত আল্লাহর করে না, আমল করে না, তার সাজা আল্লাহ পাকের কাছে তাকে পেতেই হবে।
কিয়ামতের ময়দানে প্রথম প্রশ্ন নামাজ সম্পর্কে হবে, সেই দিন ফেসে যাবেন। মুসলমান আমার ভাইরা, এর জন্য আপনাকে নামাজে আসতেই হবে, নামাজ পড়তেই হবে, আল্লাহকে সেজদা করতেই হবে। বাবা আপনি চলে যান 4 নম্বরে, নামাজের মধ্যে কি কি পাওয়া যায় সেগুলো বললাম। তাহলে 1 নম্বর আপনার যেন সিকিউরিটি গার্ড, চেহারা ভালো থাকে, 2 নম্বর রুজি রোজগার ভালো থাকে, আপনার 3 নম্বর নবী মুস্তাফারও বললেন, 4 নম্বরের আগে বলে দিয়েটা আল্লাহর নবী আর একটা হাদিস দিয়েছেন, আর রুকবা মানে হলো গর্দান, এই গর্দানের লতিকে বলা হয়েছে। আপনি ডাক্তারকে জিজ্ঞাসা করবেন, যারা সায়েন্স পড়েছে তারা আপনার যেন বলতে পারবে, আমাদের আপনার যেন মান্তিক বলতেছে, আমাদের আপনার কি বলে ফিকা বলতেছে। আপনার জন্য এই জায়গাটা হলো আপনার কেউকে যদি আঘাত করে ওই ছেলেটা মারা যায়, এই জায়গাটা আপনার জন্য একটা রোগ আছে, এটাকে বলা হয় রুকবা। এই গর্দানের লতাটা যদি কেটে যায় তাহলে পরে আপনার যেন হাত পা সব অবশ হয়ে যায়। আল্লাহর নবী বললেন, আসরের নামাজটা তুমি যদি পড়ো আল্লাহ তোমার ঘাড়ের লতি ভালো রাখবে। শুধু তাই নয়, এমন রোগ আল্লাহ দেবে না যেই রোগে আল্লাহকে ডাকা অসম্ভব হয়ে যায়। এত বড় রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আসরের নামাজটা বাবা আদায় করতে হবে। সমস্যা হলো রোগ হলে ডাক্তার দেখায়, রোগ হলে পর আমরা ডক্টরের কাছে যাই, আজকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে দিই, কিন্তু আল্লাহর ইবাদত মসজিদে আমরা করতে যাই না। সমস্যা এখানে বাবা, এর জন্য না, আল্লাহর ইবাদতে ফিরে আসুন। নাম্বার 4, মানুষ আমরা চাই মরণটা যেন ইমানি হালাতে হয়, ইমান নিয়ে যেন কবরে যেতে পারি না, কি বলছেন? ইমান নিয়ে, ইমান নিয়ে কবরে যাওয়ার জন্য আপনারা সবাই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শেষ মুহূর্তে মরণের সময় আমাদেরকে কিভাবে মরতে হবে, ইমান নিয়ে যেতে হবে। কিন্তু আল্লাহর হাবিব বললেন, শোনো, তাই যদি তোমাদের ধারণা থাকে, তোমাদের চিন্তা চেতনা যদি থাকে, যদি মরণে তোমরা ভালাই হতে চাও, কল্যাণ পেতে চাও, তাহলে তোমরা এগিয়ে এসো মাগরিবের নামাজের জন্য। আল্লাহর নবী মুস্তাফা আমার জানিয়ে দিয়েছে, মাগরিবের নামাজ যদি তুমি কন্টিনিউ পড়ে যাও রে, আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, আল মাউতু ইলাল আখির কাল্লিসানি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলছে, তুমি যদি আজকে এক এক করে করে যদি মাগরিবের নামাজটা তোমার মধ্যে কন্টিনিউ থেকে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার মরণের সময়তে, ইন্তেকালের সময় তোমার জবান দিয়ে আল্লাহর নবী কালেমা সারি বানায়া দেবে। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, কোন মানুষ যখন ইন্তেকাল করবে এই সময় চলে আসে, তোমরা যখন পৌঁছিয়ে যাবে রে, সেই সময় কালেমার তালকিনটা বেশি করে দিও। যদি কথা না বের হয় ভালো করে সূরা ইয়াসিন পড়িও, আর একজন পার্শ্বে বসে বসে তাকে কালেমা শোনাইও। জোরে বলি।
মানুষ যখন শেষ প্রান্তে চলে আসে, কোরআন পড়তে হবে। সূরা ইয়াসিন পড়লে কি হবে? শয়তানের ওয়াসওয়াসা থেকে, মরণের সময় শয়তানের ওয়াসওয়াসা আছে, শয়তান ধোঁকা দেয়। তো বলছে সূরা ইয়াসিন পড়ো, শয়তান পালিয়ে যাবে। আর কালেমা ওকে শোনাও, যদি কথা না বের হয় তাহলে কি হবে? কালেমাটা শুনলেও ভিতরে অন্তত কালেমা জপতে পারবে। এটা তবে।